হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে আসলাম আজকে বাচ্চার বিরিয়ানি খেতে। তো তোমরা ঢুকেই বাদিকে এরকম একটা সুন্দর মা কালীর ছবি দেখতে পাবে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিচের তলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের ইন্টেরিয়ারটা খুব সুন্দরই সাজিয়েছে। তো এরপর আমরা যাব উপরে। তো উপরে যেতে গেলে তোমরা এরকম একটা সিঁড়ি দেখতে পাবে, প্রচণ্ড খাড়া। তো এই সিঁড়িটা টপকে তোমরা চলে যাবে টপ ফ্লোর, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের ইন্টেরিয়ারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে, এখানে সিটিং ক্যাপাসিটিও খুব সুন্দর। তো আমরা উপরেই বসেছিলাম, নিচে যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। তো আমাদের বিরিয়ানি চলে আসলো, তোমরা দেখতে পাচ্ছ আমরা চারজন ছিলাম। তো চারজন আমরা দুটো স্পেশাল চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো রাইসটা দেখতে পাচ্ছ খুবই ঝরঝরে ছিল। তো এবার দেখতে পাচ্ছ তোমরা আলুটাও বেশ বয়েল ভালোই হয়েছিল। তো খেতে কিন্তু বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল। 130 টাকায় বিরিয়ানি। আমরা যেহেতু স্পেশাল নিয়েছিলাম, স্পেশাল চিকেন বিরিয়ানির দাম ছিল 200 টাকা। তো বিরিয়ানিটার টেস্ট বলতে গেলে স্টেশনের থেকে অনেকটাই আপডেট এবং অনেকটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, খেতে কিন্তু অসাধারণ ছিল। তোমরা মটনটা ট্রাই করতে পারো, আমি মটন খাই না, তুষারও মটন খায় না, তাই আমরা নিয়ে নিই, আমরা চিকেন নিয়েছিলাম। তো চিকেনটা বেশ সফট ছিল, বয়েলও ভালো হয়েছিল, তো দারুণ লেগেছে আমাদের ওভারঅল খেতে। বিরিয়ানিটা 10-এ 9 দিতে পারি আমরা। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই তুষার কি দেখাচ্ছে এটা আলু, ও জাস্ট অসাধারণ, অসাধারণ বিরিয়ানিটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এবার খাওয়া দাওয়া করে আমরা পারলে এখানেই ঘুমিয়ে পড়তাম, কিন্তু সেটা তো সম্ভব না, বাড়ি যেতে হবে। তাই খাওয়া দাওয়া করে এবার আমরা তোমাদেরকে আরেকবার ইন্টেরিয়রটা দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও। আমরা অনেক রাতে গিয়েছিলাম, তাই প্রায় ফাঁকা হয়ে এসছে। এবার বাড়ি যেতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা।